আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব hydrodynamic অধ্যায় 2 প্রবাহীর গতি সমীকরণ। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজকের ক্লাসে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো আর্টিকেল 2.4। বলা আছে অবিচল অঘূর্ণয়মান প্রবাহের জন্য বার্নলির সমীকরণটি প্রতিপাদন করো, অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে অ-অবিচল প্রবাহের জন্য বার্নলির সমীকরণটি প্রতিপাদন করো, অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে দেখাও যে অসংনম্য প্রবাহের অবিচল অঘূর্ণয়মান প্রবাহের জন্য বার্নলির সমীকরণ P divided rho plus 1 divided 2 Q square plus omega equal C, যেখানে সি ধ্রুবক। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নের বেশ কিছু প্যাঁচ আছে, বইয়ে দেখলে আপনি প্রশ্নটা এত সহজে আয়ত্ত করতে পারবেন না, এখানে বেশ কিছু প্যাঁচ আছে। তা আমি আপনাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসতে পারে সেভাবেও অবশ্যই বলবো। এই প্রশ্নটা সাধারণত আপনার খ বিভাগ 4 মার্কের জন্য এসে থাকে, অথবা গ বিভাগে আসলে পার্ট আকারে 5 মার্কের জন্য আসতে পারে, অথবা টিচার যদি মনে করে 10 মার্কের জন্য দিবে, 10 মার্কের জন্য আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা পরীক্ষার জন্য। এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 15, 16, 18, 20 এবং 21 সালে আসছিল। এছাড়া এর আগেও আরো বেশ কিছু সালে এই প্রশ্নটা পরীক্ষায় এসেছে। তো প্রশ্নটা আগে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। প্রথমে বলা আছে যে অবিচল অঘূর্ণয়মান প্রবাহের জন্য বার্নলির সমীকরণটি প্রতিপাদন করো, অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে অ-অবিচল প্রবাহের জন্য বার্নলির সমীকরণটি প্রতিপাদন করো। দেখেন এখানে কি বলা আছে অবিচল, আর এখানে বলা আছে অ-অবিচল। অবিচল এবং অ-অবিচল দুইটার ডেফিনেশনটা আগে বুঝতে হবে। দুইটার ডেফিনেশন কিন্তু আলাদা, দুইটা কখনোই একসাথে মিক্সড করা যাবে না। অবিচল এবং অ-অবিচল দুইটার ডেফিনেশন আলাদা। অবিচলের ডেফিনেশন কি? অবিচলের ডেফিনেশন হলো যখন কোনো প্রবাহে তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয় না, তখন তাকে অবিচল প্রবাহ বলে। আমি আবারও বলতেছি, যখন কোনো প্রবাহ তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয় না, তখন তাকে অবিচল প্রবাহ বলে। তো এই অবিচল প্রবাহের চলকগুলোর মধ্যে আমরা যদি যে কোনো একটা চলককে রো দ্বারা সূচিত করি, তাহলে এটা হবে del rho divided del T equal 0।
এটা হলো অবিচলের ডেফিনেশন। তাহলে কি বলা আছে, যখন কোনো প্রবাহ তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি সময়ের সাপেক্ষে, যার সাপেক্ষে ডেরিভেটিভ সেটা কিন্তু নিচে থাকে, যেহেতু সময়ের সাপেক্ষে এই জন্য টিটা নিচে আছে, সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয় না, তখন তাকে অবিচল প্রবাহ বলে। এই যে বললাম যে তাপ, চাপ, ঘনত্ব, সান্দ্রতা ইত্যাদি, এই চলকগুলোর মধ্যে যে কোনো একটা চলককে যদি আমরা রো দ্বারা বিবেচনা করি তাহলে হবে del rho divided del T equal 0। এটা হলো অবিচল প্রবাহের ডেফিনেশন। এখানে রোর পরিবর্তে আপনি যদি মনে করেন ফাই নেবেন, তাহলে এটা হবে del phi divided del T equal 0। এখানে চলকটা পরিবর্তনশীল, যে কোনো চলকই হতে পারে। আর অ-অবিচলের ডেফিনেশন কি, যখন কোনো প্রবাহ তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি এগুলোর মধ্যে যে কোনো একটি আপনার সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয়, তখন তাকে অ-অবিচল প্রবাহ বলা হয়, অ-অবিচল প্রবাহ বলা হয়। তাহলে এই চলকগুলোর মধ্যে যে কোনো একটি চলককে যদি আমরা রো দ্বারা প্রকাশ করি তাহলে এটা অ-অবিচল প্রবাহের জন্য হবে del rho divided del T not equal 0। অর্থাৎ সহজভাবে মনে রাখেন যে অবিচল প্রবাহের জন্য হবে del rho divided del T equal 0। এখানে চলকটা যেহেতু পরিবর্তনশীল, রো হতে পারে, ফাই হতে পারে। আর অ-অবিচলের জন্য not equal 0 হবে, অ-অবিচলের জন্য হবে not equal 0, আর অবিচল প্রবাহের জন্য হবে ইকুয়াল 0, অ-অবিচলের জন্য হবে not equal 0। এইটাই হলো মেইনলি অবিচল এবং অ-অবিচল প্রবাহের ডেফিনেশন। আমি সহজভাবে আবারও বিশ্লেষণ করতেছি, কারণ একটু পর যে প্রশ্নটা আমরা সমাধান করব, এই প্রশ্ন সমাধান করতে গেলে এই ডেফিনেশনগুলো প্রয়োজন হবে। আর অবিচল অ-অবিচল দুইটার ডেফিনেশন আলাদা, এটাও বুঝতে হবে, কারণ পরীক্ষায় আসলে অনেক স্টুডেন্টরা মিক্সড করে ফেলবে, এটা কখনোই মিক্সড করা যাবে না। অবিচল প্রবাহ ডেফিনেশন হলো যখন কোনো প্রবাহ তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি আপনার সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয় না, তখন তাকে অবিচল প্রবাহ বলে। এই অবিচল প্রবাহের চলকগুলোর মধ্যে যে কোনো একটি চলককে যদি আমরা রো দ্বারা সূচিত করি বা বিবেচনা করি, তাহলে আমাদের টার্মটা দাঁড়াবে del rho divided del T equal 0। এখানে চলকটা পরিবর্তনশীল, রোর পরিবর্তে যদি মনে করেন আপনি ফাই নেবেন, del phi divided del T equal তখন 0 হবে। আর অ-অবিচল প্রবাহের ডেফিনেশন হলো যখন কোনো প্রবাহ তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি এদের মধ্যে যে কোনো একটি সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয়, তখন তাকে অ-অবিচল প্রবাহ বলে। তাহলে এই চলকগুলোর মধ্যে যে কোনো একটা চলককে যদি আপনি রো দ্বারা বিবেচনা করেন তাহলে টার্ম দাঁড়াবে del rho divided del T not equal 0, অর্থাৎ এই দুইটা সমান হবে না। সহজভাবে মনে রাখবেন অবিচল প্রবাহের জন্য ইকুয়াল 0 আর অ-অবিচল প্রবাহের জন্য not equal 0। এই বিষয়টা একটু ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবেন। তো এখন আমরা সলিউশনে যাব এবং কোনটার অ্যান্সার কতটুকু পর্যন্ত হবে এটা আমরা যখন সলিউশনে পর্যায়ক্রমে করব তখন আমি বলে দিব।
যে প্রশ্নে যদি এই টার্ম আসে এটার অ্যান্সার কতটুকু লিখবেন, এই টার্ম যদি আসে এটার অ্যান্সার কত দূর পর্যন্ত লিখবেন, এটা আমরা সলিউশন করতে বলে দিব। সলিউশন মনে করি বা ধরি বস্তুবল সংরক্ষণশীল এবং প্রবাহ বিভব ধরনের, সুতরাং F equal minus del omega এবং Q is equal to minus del phi, এটা আমরা ধরে নিলাম। ল্যাম্বের উদ্গতীয় সমীকরণ হতে পাই, গত ক্লাসে এটা আমরা প্রতিষ্ঠা বা প্রমাণ করছিলাম যে ল্যাম্বের উদ্গতীয় সমীকরণ হতে পাই del Q vector divided del t plus del one divided two Q square. এখানে এই কিউ স্কোয়ার এই জায়গায় ভেক্টর দিলেও হবে, না দিলেও হবে। গত ক্লাসে যখন আমরা ল্যাম্বের উদ্গতীয় সমীকরণ প্রমাণ করছিলাম বা প্রতিষ্ঠা করছিলাম, এখানে কিন্তু ভেক্টর দিয়ে করছিলাম। তো তিতাসের বাংলা ভার্সনে ভেক্টর দিয়ে করা আছে, সায়েন্স ভিউ ভেক্টর দেওয়া নেই। এখানে ভেক্টর দিয়ে করলেও হবে, না করলেও হবে। Minus Q vector cross del cross Q এত equal F minus F vector minus one divided rho del P. এখানে পিটা কিন্তু অলওয়েজ এগুলো ছোট হাতের। এখানে ডেল ক্রস কিউকে ডেল ক্রস কিউ এর পরিবর্তে লেখা যায় কার্ল কিউ, কার্ল কিউ। এই কার্ল কিউকে আবার নতুন একটা টার্ম আপনারা পাবেন, এই টার্ম পাবেন, এটাকে বলা হয় জাই, এটাকে বলা হয় জাই। এই টার্মটা এখন থেকে প্রয়োজন হবে, এটা ভালোভাবে মনে রাখবেন। এই চিহ্নর নাম হলো জাই, এটা ভালোভাবে মনে রাখবেন। এই ডেল ক্রস কিউ সমান লেখা যায় কার্ল কিউ, এটা সমান আবার লেখা যায় জাই। অর্থাৎ এই তিনটাকে যদি আমরা একত্রে লিখি তাহলে এইরকম লেখা যাবে, xi equal del cross Q vector equal curl Q, curl Q. এই তিনটা সমান, এটা ভালোভাবে মনে রাখবেন। এই তিনটা সমান, এইটা সমান এইটা বা এটা সমান এইটা লিখতে পারবেন, বা এটা সমান এইটা, এটা সমান এটাও লিখতে পারবেন। এই তিন টার্ম কিন্তু একইভাবে ব্যবহার হবে, এটা খুব ভালোভাবে আপনারা আয়ত্তে রাখার চেষ্টা করবেন। তাহলে আমি কি বললাম যে এই তিনটা টার্ম ভালোভাবে আয়ত্তে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখেন এখন যে কাজটা করা হয়েছে এটা যা আছে আমরা ঠিক রাখলাম। তারপর যে কাজটা করা হয়েছে, তারপর যে কাজটা আমরা করলাম এইটাও যা আছে ঠিক রাখলাম। এই মানটা মাইনাস আছে ইকুয়ালের এই পাশে পার করে দিলে প্লাস হয়ে যাবে, এইটা প্লাস আছে ইকুয়ালের এই পাশে পার করে দিলে মাইনাস হয়ে যাবে, আর এই টার্মটা মাইনাস আছে ইকুয়ালের এই পাশে পার করে দিলে প্লাস হয়ে যাবে। তাহলে del divided del t Q সমান আপনারা কি ধরে নিয়েছেন, কিউ ভেক্টর সমান ধরে নিয়েছেন মাইনাস ডেল ফাই। এই যে মাইনাস ডেল ফাই বসে দেওয়া হয়েছে, এইটা যা আছে আমরা ঠিক রাখলাম, এটাও যা আছে ঠিক রাখলাম। এফ ভেক্টর সমান কি ধরে নিয়েছেন মাইনাস ডেল ওমেগা। তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, এই যে এই মাইনাস এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, এই যে ডেল ওমেগা, এইটা যা আছে ঠিক রাখলাম। তারপর এটাকে একটু সাজিয়ে লেখা হয়েছে, ডেলটা বাইরে রাখা হয়েছে, এটাকে একত্রে লেখা হয়েছে, এটা যা আছে ঠিক রাখলাম, এইটাও যা আছে ঠিক রাখলাম, অর্থাৎ বাকি অংশগুলো যা আছে আমরা ঠিক রাখলাম। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে আপনাদের কারো অসুবিধা নেই।
আমাদের সর্বশেষ লাইন ছিল এই টার্ম ছিল আমাদের সর্বশেষ লাইন। এতটুকু পর্যন্ত লেখার পর এখান থেকে লেখা আবার শুরু করব। দেখেন এখানেও ডেল আছে, এখানেও ডেল আছে, এখানেও ডেল আছে। তাহলে এই অংশগুলো থেকে আমরা ডেল কমন নেব। ডেল কমন নিলে এখানে থাকবে minus del phi del t plus এখানে থাকবে 1 ডিভাইডেড 2 কিউ স্কোয়ার, এখানে থাকবে ওমেগা। এই টার্ম যা আছে ঠিক রাখলাম, ইকুয়ালের ডান পাশে যা আছে ঠিক রাখলাম। তাহলে এইটা সমান কি লেখা যায়? এইটা সমান কাল কিউ লেখা যায়, যেটা একটু আগে আমরা দেখলাম। আমরা ধরে নিলাম ঘনত্ব শুধুমাত্র চাপের উপর নির্ভরশীল। নিম্নোক্ত সম্পর্কটিকে বিবেচনা করি। নিম্নোক্ত সম্পর্কটি কোনটা? এই যে এইটা। তাহলে আমরা ধরে নিলাম যে P equal integration dP divided rho, এটা হলো বড় হাতের পি, এটা হলো ছোট হাতের পি। যেহেতু দুইটা পি একত্রে ব্যবহার আসছে, এই জন্য বড় হাতের পি কে এরকম ভাবে লিখলাম আর ছোট হাতের পি কে এইরকম ভাবে লিখলাম যেন বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা ধরে নিলাম যে ঘনত্ব শুধুমাত্র চাপের উপর নির্ভরশীল। নিম্নোক্ত সম্পর্কটিকে বিবেচনা করে যে এই সম্পর্কটাকে আমরা বিবেচনা করব। তাহলে capital P equal integration d small p divided rho, যেখানে del into small p equal del সমান আমরা কি জানি? Del divided del x I, del divided del y j, del divided del z k. তারপর এই প্রত্যেকটা অংশকে এই স্মল পি দ্বারা গুণ করা হয়েছে, এই জন্য একত্রে এটা লেখা হয়েছে। কিন্তু del small p divided del x equal এটাকে এইভাবে লেখা যায়, দেখেন del small p divided del capital P into del capital P divided del x. এই del capital P del capital P out করে দেন, দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। এটা যা আছে ঠিক রাখলাম। তাহলে del small p divided del capital P, আমরা কি জানি যে এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকারে লেখা যায়। দেখেন এখানে স্মল পি একটা চলক বিবেচনা করেন, ক্যাপিটাল পি একটা চলক বিবেচনা করেন। তাহলে এক চলক বিশিষ্ট কোনো মান যেহেতু ডেল আছে, এটা আংশিক অন্তরীকরণ আকারে আছে, তাহলে এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ অর্থাৎ d small p divided d capital P আকারে লেখা যায়। কোন মতবাদ অনুসারে? এটা আপনারা ওনার দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস 2 সাবজেক্টের চ্যাপ্টার 4-এর ডি চেইন রুল নামে একটা চ্যাপ্টার ছিল, ওই চ্যাপ্টারে সম্পূর্ণ অন্তরীকরণ নামে একটা টপিক ছিল, সেই টপিক অনুসারে আমরা পাই এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকারে লেখা যায়। অর্থাৎ ডেল থাকলে আংশিক ডেরিভেটিভ আকার আর ডি থাকলে সম্পূর্ণ ডেরিভেটিভ আকার।
তাহলে এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকারে লেখা যায়। এইটা যা আছে ঠিক রাখলাম, ইমপ্লাইজ that এইটা যা আছে ঠিক রাখলাম, d small p divided d capital P এটাকে আমরা রো দ্বারা বিবেচনা করলাম, তাহলে এটার পরিবর্তে লিখলাম রো, এটা যা আছে ঠিক রাখলাম। একইভাবে বা অনুরূপভাবে del small p divided del y এর জন্য লেখা যায় rho del p divided del y, del small p divided del z এর পরিবর্তে লেখা যায় rho del p divided del z। অর্থাৎ যেহেতু একটা আমরা বের করছি, অপরগুলাকে আমরা একইভাবে বা অনুরূপভাবে যদি বলে দেই তাহলে এইরকম আকারে আসবে। এই মানগুলো নিয়ে যে এখন এখানে বসে দিব, তাহলে ডেল স্মল পি ইকুয়াল এটার মান কত পাইছি, এটার মান পাইছি rho del capital P divided del x, এই যে আই, এটার মান কত পাইছি, এই যে এই টার্মটা লেখা হয়েছে জে, প্লাস এইটার মান কত পাইছি, এই যে এই টার্মটা লেখা হয়েছে এই যে কে, এই সবগুলো কিন্তু এখন ক্যাপিটাল পি চলে আসছে। এইটা যা আছে ঠিক রাখলাম। তাহলে এই অংশ, এই অংশ, এই অংশ থেকে রো আর পি আমরা কমন নেব, তাহলে রো কমন নিলে থাকবে রো আর পি কমন নিলে থাকবে del divided del x I, del divided del y j, del divided del z k. এটা যা আছে ঠিক রাখলাম, রো এটা সমান কি লেখা যায় ডেল, আর এই যে পি ইমপ্লাইজ that এটা যা আছে ঠিক রাখলাম, রো গুণ আছে ইকুয়াল এই পাশে পার করে দিলে ভাগ হয়ে যাবে, এটাও যা আছে আমরা ঠিক রাখলাম। মূলত এই যে এইটার মান বের করার জন্যই এই এতগুলা কাহিনী আমরা করলাম, মূলত এইটার মান বের করার জন্য এতগুলা কাহিনী আমরা করলাম। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এইরকম ভাবে কিন্তু লেখা যায় ডেল পি ডিভাইডেড রো, এটা কিন্তু স্মল পি, তাহলে del small p divided rho এটার মান আমরা কত বসাবো এখন ডেল ক্যাপিটাল পি, তাহলে ওয়ান ইমপ্লাইজ that, অর্থাৎ এক নম্বর সমীকরণ হতে পাই এইটা যা আছে আমরা ঠিক রাখলাম, এইটার মান আমরা কত পাইছি এই যে ডেল ক্যাপিটাল পি, তারপর এইটা যা আছে আমরা ঠিক রাখলাম। তো আশা করি এতটুকু পর্যন্ত ক্যালকুলেশন বুঝতে আপনাদের কারো অসুবিধা নেই। আমাদের সর্বশেষ লাইন ছিল এই টার্ম ছিল আমাদের সর্বশেষ লাইন। তাহলে এতটুকু পর্যন্ত লেখার পর এখান থেকে লেখা আবার শুরু করব। দেখেন এখানেও ডেল আছে, এখানেও ডেল আছে, এই অংশ থেকে যদি ডেল কমন নেই এতটুকু পর্যন্ত যা আছে ঠিক থাকবে, এখানে পি আসবে। তারপর ইকুয়ালের ডান পাশে যা আছে ঠিক রাখলাম, যা চাপ সমীকরণ নামে পরিচিত। এখন প্রশ্ন হলো যে কিভাবে চাপ সমীকরণ নামে পরিচিত। একটু আগে আমরা ধরে নিয়েছিলাম, কিন্তু একটু আগে আমরা ধরে নিয়েছিলাম capital P equal integration d small p d স্মল পি ডিভাইডেড রো, এটা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম। এই পিটা হলো চাপ আর রোটা হলো চাপ ফাংশন। তাহলে যেহেতু এখানে পি উপস্থিত, এই জন্য এটা চাপ সমীকরণ নামে পরিচিত। আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। একটু আগে আমরা ধরে নিয়েছিলাম P equal integration D small p divided rho. এখানে পিটা হলো চাপ আর রোটা হলো চাপ ফাংশন। যেহেতু পি উপস্থিত এই সমীকরণে, এই জন্য এটা চাপ সমীকরণ নামে পরিচিত, যা চাপ সমীকরণ নামে পরিচিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর বলা আছে যদি প্রবাহ অঘূর্ণয়মান হয় তবে, যদি প্রবাহ অঘূর্ণয়মান হয় তবে, আমরা কি জানি যে একটা প্রবাহ অঘূর্ণয়মান কখন হবে? একটা প্রবাহ অঘূর্ণয়মান হবে যখন del cross Q equal 0 হবে। আর প্রবাহটি ঘূর্ণমান হলে কি হবে? Del cross Q not equal 0। এটা তো আমরা জানি। আমরা জানি যে একটি প্রবাহ অঘূর্ণয়মান কখন হবে? যখন del cross Q vector equal 0 হবে, তখন প্রবাহটি অঘূর্ণয়মান হবে। আর একটা প্রবাহ ঘূর্ণয়মান কখন হবে? যখন del cross Q vector not equal 0 হবে। তাহলে একটু আগে আমি কি বললাম? একটু আগে আমি বললাম যে এই তিনটা কিন্তু একইভাবে লেখা যায়। নতুন এই চিহ্নটার নাম কি? যাই। এটা সমান লেখা যায় del cross Q, del cross Q সমান লেখা যায় কার্ল কিউ। তাহলে দেখেন এইটা এইটা এটা সমান, এটার পরিবর্তে এইটা বা এটার পরিবর্তে এটা লিখতে পারবেন। তাহলে একটি প্রবাহ অঘূর্ণমান কখন হবে? যখন del cross Q equal 0। তাহলে ডেল ক্রস কিউ এর পরিবর্তে কি লিখতে পারবেন? কার্ল কিউ এত ইকুয়াল 0। তাহলে যদি প্রবাহ অঘূর্ণমান হয় তখন কার্ল কিউ ইকুয়াল 0। এই কার্ল কিউ যে কথা, ডেল ক্রস কিউ একই কথা। এইটা বোঝানোর জন্যই মেইনলি এই ব্যাখ্যাগুলো আমি টেনে নিয়ে আসলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কার্ল কিউ যে কথা, ডেল ক্রস কিউ একই কথা, এত ইকুয়াল 0। তাহলে যদি প্রবাহ অঘূর্ণমান হয় তবে কার্ল কিউ ইকুয়াল 0। তাহলে এই টার্মটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিব। 2 ইমপ্লাইজ that, এইটা যা আছে আমরা ঠিক রাখলাম। কিউ ভেক্টর, তাহলে কার্ল কিউ এর মান কত? 0 এ বসিয়ে দিলাম। এটা যা আছে ঠিক রাখলাম। 0 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে ওটার ফলাফল 0 হয়। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। 3 নংকে আমরা সমাকলন করে পাই। সমাকলন করলে এই টার্ম আর ইন্টিগ্রেশন আউট হয়ে যাবে, থাকবে এই টার্ম। যেহেতু সমাকলন করতেছে এই জন্য একটা ধ্রুবক আমাদের আসবে। এটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিলাম। এখন প্রশ্ন হলো যে ইন্টিগ্রেশন আর এইটা কিভাবে আউট হবে। দেখেন এটার ব্যাখ্যা একটু আমি আপনাদের দেখাই। ডেল সমান আমরা কি জানি? ডেল সমান আমরা কি জানি? ডেল সমান আমরা জানি del divided del x I, del divided del y j, del divided del z k. তাহলে দেখেন এটা কিন্তু একটা ডেরিভেটিভ আকারে আছে, ডেরিভেটিভ আকারে আছে। তাহলে এখানে আমরা কি করতেছি? সমাকলন বা ইন্টিগ্রেশন বা যোগজীকরণ একই কথা। তাহলে ডেরিভেটিভ এইগুলা কিন্তু ডেরিভেটিভ আকার, তাহলে ডেরিভেটিভ আর ইন্টিগ্রেশন বা সমাকলন আউট হয়ে যাবে। এই জন্য সমাকলন করলে এই ডেলটা এখান থেকে ভ্যানিশ হয়ে যাবে, থাকবে এই টার্ম। যেহেতু আমরা ইন্টিগ্রেশন বা সমাকলন করতেছি এই জন্য একটা আমাদের ধ্রুবক আসবে।
এটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিলাম। ইহাই অ অবিচল ও অঘূর্ণায়মান প্রবাহের ক্ষেত্রে বার্নৌলির সমীকরণ। প্রশ্নে যদি বলা থাকে, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, প্রশ্নে যদি বলা থাকে যে অ অবিচল প্রবাহের জন্য বার্নৌলির সমীকরণটি প্রতিপাদন করো, তাহলে আপনার অ্যান্সার কিন্তু এখানেই শেষ, তখন এখানে আর সমীকরণ দেওয়ার প্রয়োজন হবে না। প্রশ্নে যদি বলা থাকে অ অবিচল প্রবাহের জন্য বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, তাহলে আপনার ফলাফল কিন্তু এখানেই শেষ। অথবা প্রশ্নে যদি বলা থাকে অ অবিচল অঘূর্ণায়মান প্রবাহের জন্য বার্নৌলির ক্ষেত্র প্রতিপাদন করো বা বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, তবুও কিন্তু ফলাফল এখানেই শেষ, কারণ বলা আছে যে ইহাই অ অবিচল ও অঘূর্ণায়মান প্রবাহের ক্ষেত্রে বার্নৌলির সমীকরণ। প্রশ্নে যদি বলা থাকে অ অবিচল প্রবাহের জন্য বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, তাহলে ফলাফল এখানেই শেষ, তখন আর সমীকরণ দেওয়ার প্রয়োজন নাই। আমরা সমীকরণ কেন দিলাম, কারণ আরো পরবর্তী স্টেপে যাব যদি প্রশ্নে সেটা উল্লেখ থাকে। অথবা প্রশ্নে যদি বলা থাকে যে অ অবিচল অঘূর্ণায়মান প্রবাহের জন্য বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, তবুও কিন্তু ফলাফল এখানেই শেষ, ফলাফল এখানে শেষ। প্রশ্ন যদি এইভাবে থাকে, তো প্রশ্ন যদি আবার বলা থাকে যে অবিচল প্রবাহের জন্য বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, বা যে সমীকরণটা উল্লেখ করে দিয়েছিলাম ওইটা যদি প্রতিষ্ঠা করতে বলে, তাহলে আরো আমাদের একটু বেশি ক্যালকুলেশন করতে হবে। তাহলে এটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিলাম। এই দুইটা কথা যদি প্রশ্নে উল্লেখ থাকে তাহলে ফলাফল আপনার এখানেই শেষ, অর্থাৎ অ্যান্সারটা এখানেই শেষ। তাহলে এতটুকু পর্যন্ত লেখার পর এখান থেকে লেখা শুরু করব। বলা আছে যদি প্রবাহ অবিচল হয় তবে del phi divided del T equal 0। একটু আগে আমরা অবিচল প্রবাহের ডেফিনেশন দেখে আসলাম। অবিচল প্রবাহের ডেফিনেশনটা কি ছিল? যদি কোনো প্রবাহে তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয় না বা সময়ের সাপেক্ষে পরিবর্তন হয় না, তখন তাকে অবিচল প্রবাহ বলে। এই চলকগুলোর মধ্যে যে কোনো একটি চলককে যদি আপনি রো দ্বারা বিবেচনা করেন তাহলে কত হবে? Del rho divided del T equal 0। আমি কি বলেছিলাম, এই চলকটা কিন্তু পরিবর্তনশীল। তাহলে এখানে আমি যদি ফাই দেই তাহলে del phi divided del T equal 0 আমি লিখতে পারবো। এই দৃষ্টিকোণ থেকে এখানে লেখা হয়েছে যদি প্রবাহ অবিচল হয় তবে del phi divided del T equal 0। এটা কেন লেখা হয়েছে? কারণ এখানে del phi divided del T আছে। তাহলে এটা অবিচল প্রবাহের ডেফিনেশন থেকে আমরা জানি, অবিচল প্রবাহের ডেফিনেশন থেকে আমরা জানি যে যদি কোনো প্রবাহ তাপ, চাপ, সান্দ্রতা, ঘনত্ব ইত্যাদি সময়ের সাপেক্ষে পরিবর্তিত হয় না বা পরিবর্তন হয় না, তখন তাকে অবিচল প্রবাহ বলে। আর এই চলকগুলোর মধ্যে যে কোনো একটি চলককে যদি রো দ্বারা বিবেচনা করি তাহলে del rho divided del T equal 0। এখানে রোর পরিবর্তে যদি আমরা ফাই নেই তাহলে del phi divided del T equal 0। কেন এটা নিলাম? কারণ এখানে del phi divided del T আছে। তাহলে এটা আমরা পাইছি অবিচল প্রবাহের ডেফিনেশন থেকে। যদি প্রবাহ অবিচল হয় তবে del phi divided del T equal 0। এই মানটা নিয়ে যে এখন 4 নম্বর সমীকরণে বসিয়ে দিব। বলা আছে যে 4 ইমপ্লাইজ that.
এটার ফলাফল জিরো, লেখার প্রয়োজন নেই। তাহলে এতটুকু পর্যন্ত যা আছে আমরা ঠিক রাখলাম। আমরা একটু আগে ধরে নিয়েছিলাম কত, যে capital P equal integration D small p divided rho. তাহলে এইটা আর এইটা সমান, কেন সমান? কারণ এদের মাঝে ইকুয়াল চিহ্ন আছে। এইটার পরিবর্তে এইটা বা এই টার্মের পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন। তাহলে ক্যাপিটাল পির পরিবর্তে লেখা হয়েছে integration D small p divided rho, এত ইকুয়াল ধ্রুবক। আবার প্রবাহটি যদি সমমাত্রিক এবং অসংনম্য হয় তবে, প্রবাহটি যদি সমমাত্রিক বা অসংনম্য হয় তবে, এটা একটু দেখাই আমি আপনাদের, যে প্রবাহ যদি সমমাত্রিক বা অসংনম্য হয় তবে এখানে রো যদি আমরা ধ্রুবক বিবেচনা করি তাহলে এটা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসলাম, তখন থাকবে কত? D small p. তাহলে ওয়ান ডিভাইডেড রো ইন্টিগ্রেশন আর ডেরিভেটিভ আউট হয়ে গেলে থাকবে কত? Small p. তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি স্মল পি ডিভাইডেড রো, এই জন্যই বলা আছে যে আবার প্রবাহটি যদি সমমাত্রিক এবং অসংনম্য হয় তবে integration D small p divided rho equal লেখা যায় স্মল পি ডিভাইডেড রো, যেখানে রোটা হলো ধ্রুবক। এই যে এইটা ক্যালকুলেশন করে এই টার্মটা আমরা পাইছি। প্রয়োজনে এটা সাইড নোট আকারে আপনারা লিখে রাখতে পারেন। এই মানটা এখন 5 নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে 5 ইমপ্লাইজ that, এটার ফলাফল আমরা কত পাইছি? স্মল পি ডিভাইডেড রো, এটা যা আছে ঠিক রাখলাম, প্লাস ওমেগা, এত ইকুয়াল ধ্রুবক। প্রশ্নে যদি বলা হয় যে অবিচল প্রবাহের ক্ষেত্রে বা অবিচল প্রবাহের জন্য বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, তাহলে ফলাফল এই যে এইটা। অথবা প্রশ্নে যদি এইটা সরাসরি উল্লেখ করতে বলে তাহলে এটা তো আপনাদের বের করতেই হবে, এটা তো আপনাদের বের করতে হবে। আর যদি এটা প্রশ্নে উল্লেখ না দেওয়া থাকে, উল্লেখ না দিয়ে প্রশ্নে যদি শুধু বলা থাকে যে অবিচল প্রবাহের জন্য বা অবিচল প্রবাহের ক্ষেত্রে বার্নৌলির সমীকরণ প্রতিপাদন করো, তখন ফলাফল কিন্তু আপনার এতটুকু পর্যন্ত করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই প্রশ্নে একটু পেঁয়াজ আছে, বইয়ে দেখলে হুট করেই কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমি জিনিসগুলো সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম, সহজভাবে জিনিসগুলো গুছিয়ে তারপরে আপনাদের সমাধান করে দেখালাম। প্রত্যেকটা স্টেপে অর্থাৎ যেগুলোতে প্রয়োজন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। প্রয়োজনীয় ব্যাখ্যাগুলো সাইড নোট আকারে লিখে রাখবেন এবং এই প্রশ্নটা বুঝে বুঝে বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।